আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ক্রমিক নং 1 থেকে 2, অর্থাৎ 1 আর 2 ক্রমিক নং লোক নিয়োগ করা হয়েছে। এখানে পদের নাম সিপাহী, পদ সংখ্যা 105, 105, গ্রেড 17, 9,000 থেকে 21,800, অর্থাৎ বেতন স্কেল 9,000 থেকে 21,800। প্রথম অবস্থায় শিক্ষাগত যোগ্যতা, সিপাহী পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। উচ্চতা পুরুষ 5 ফুট 6 ইঞ্চি বা 1.68, 1.68 মিটার, মহিলা 5 ফুট 2 ইঞ্চি বা 1.57 মিটার। বুকের মাপ উভয় ক্ষেত্রে 31 ইঞ্চি বা 78 সেন্টিমিটার, সম্প্রসারিত 32 ইঞ্চি বা 82 সেন্টিমিটার। ওজন পুরুষ 50 কেজি, মহিলা 46 কেজি এবং অবিবাহিত হইতে হবে। অবিবাহিত হলেই আবেদন করা যাবে সিপাহী পদে। এবং 2 নম্বর ওয়্যারলেস অপারেটর, পদসংখ্যা 12, 8,800 থেকে 21,310, গ্রেড 18, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। উচ্চতা এখানে দেওয়া আছে 5 ফুট পুরুষ 6 ইঞ্চি এবং মহিলার 5 ফুট 2 ইঞ্চি। বুকের মাপ উভয় ক্ষেত্রে 31 ইঞ্চি বা 78 সেমি। ওজন মেয়েদের ক্ষেত্রে 32 ইঞ্চি 82 সেমি, ওজন 50 কেজি, মহিলা 46 কেজি। অবিবাহিত হতে হবে, তাহলে আবেদন করা যাবে। আবেদন করতে ইচ্ছুক হলে অবশ্যই নিয়মাবলী ভালোভাবে এবং নিয়মাবলী এবং শর্তাবলী ভালোভাবে পড়ে নিতে হবে, তারপর আবেদন করতে হবে। এখানে আবেদনকারীর বয়স 31শে আগস্ট 2025 তারিখে। সিপাহী পদের ক্ষেত্রে 18 বছর থেকে 20 বছর এবং ওয়্যারলেস অপারেটর পদের ক্ষেত্রে 18 বছর থেকে 32 বছরের মধ্যে হতে হবে, তাহলেই আবেদন করা যাবে। এর কম বা বেশি হলে আবেদন করার প্রয়োজন নেই, আবেদন করতে পারবেন না। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এছাড়াও আরও অনেকগুলো শর্তাবলী রয়েছে, এগুলো ভালোভাবে পড়ে নেবেন। যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই সঠিক সময়ের মধ্যে আবেদন করে ফেলবেন। এখানে আবেদন করতে ইচ্ছুক হলে প্রার্থীকে অবশ্যই dnc.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 10ই আগস্ট 2025 তারিখ সকাল 10 ঘটিকায় আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে 31শে আগস্ট 2025।
বিকেল 5 ঘটিকা পর্যন্ত উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অবশ্যই আবেদন করার 72 ঘন্টার মধ্যেই ফি প্রদান করতে হবে, অন্যথায় আবেদন বাতিল বলিয়া গণ্য হবে। এখানে আবেদন করার সময় অবশ্যই প্রার্থীকে তার স্বাক্ষর, যার দৈর্ঘ্য 300 গুণ প্রস্থ 80 পিক্সেল এবং রঙিন ছবি যার দৈর্ঘ্য 300 গুণ প্রস্থ 300 পিক্সেল করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এছাড়াও আবেদন করার পর অবশ্যই SMS এর মাধ্যমে টাকা অর্থাৎ ফি প্রদান করতে হবে। ফি প্রদানের জন্য এখানে দেওয়া আছে 2টি SMS পরীক্ষার ফি বাবদ 50 টাকা, সার্ভিস চার্জ বাবদ 6 টাকা এখানে দেওয়া আছে। এগুলো ভালোভাবে দেখে নেবেন। এবং যারা ফি প্রদান করতে পারবেন না তারা অবশ্যই যেখানে কম্পিউটারের ঘর থেকে আপনারা আবেদনটি করে আসতে পারবেন অথবা নিজেই ঘরে বসে আবেদন করতে পারবেন। আবেদন করার শেষে অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে ফি প্রদান করতে হবে। এখানে এক্সাম্পল হিসেবে দেখানো হয়েছে। প্রথম SMS DNC space user ID লিখতে হবে। এই ইউজার আইডি আপনারা আবেদন কপির উপরে বা নিচে ইউজার আইডি থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করতে হবে এবং 16222 নম্বরে সেন্ড করতে হবে। পুনরায় SMS আসবে এবং সাথে পিন নাম্বার থাকবে, সেই পিন নাম্বার দিয়ে আবার দ্বিতীয় SMS করতে হবে, যেমন DNC space ES space সেই পিন নাম্বারগুলো দিতে হবে, অর্থাৎ লিখতে হবে এবং সেন্ড করতে হবে 16222 নম্বরে। এভাবে আবেদন করা হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই dnc.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আবেদন করতে হবে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই 10ই আগস্ট হতে 31 আগস্ট এর মধ্যে আবেদন করে ফেলবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।